সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, দ্বিতীয় পর্ব নিয়ে আবারও মাহফুজ ভাইয়ের ভিডিও নিয়ে হাজির হলাম। সেক্ষেত্রে আজকে কিছু ভালো ভালো মানের পাঠা, বড় বড় বলির পাঠা থাকবে এবং বিট করানোর জন্য কিন্তু আপনারা পাঠাগুলো রাখতে পারেন। তো সেগুলা কেমন কেমন থাকবে পাঠা দেখাবে আজকে দেখবো। তার আগ দিয়ে মাহফুজ ভাইয়ের সাথে চলুন কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম। এই তো জি বড় ভাই, দিতে পারবে
দ্বিতীয় পর্বে আজকে বিগ বিগ সাইজের সব পাঠা দেখতে পাচ্ছি,
একবারে ভাই, বিগ বিগ সাইজের আনকমন আনকমন পাঠা থাকবে, একের পর এক আকর্ষণ।
একের পর এক আকর্ষণ।
জি থাকবে ভাই ইনশাল্লাহ। পাঠা মানে আপনার মনসা পুজো উপলক্ষে পাঠা বিক্রি করব। আপনার পাঠা আছে অনেক, 100 পিসের উপরে পাঠা থাকবে। আপনি তার মধ্যে যেগুলো মানে বড় ওগুলো তো বাইর করা সম্ভব না ভাই, ভিডিও কল দিয়ে নিতে পারবে।
জি
আমার বড় ভাই মানে আনতে গেছে মোটামুটি।
মানে জি
জি বড় ভাই বগুড়াতে আছে, ওখানে 50 পিস পাঠা কিনে আছে, দুদিন পরে আসবে।
যাই হোক, বিষয়টা হচ্ছে মানে আপনাদের মানে যে কোনো ধরনের পাঠা যদি লাগে সেই ক্ষেত্রে কিন্তু ভাইকে বলবেন, হিউজ পরিমাণ পাঠা থাকবে।
জি খামার উপযোগী মনসা পুজো উপলক্ষে মানে বাচ্চা থেকে শুরু করে বিগ বিগ সাইজের পাঠা থাকবে।
হ্যাঁ, কল দিবেন অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখায় দিবে, পছন্দ হলে অবশ্যই আপনারা নিতে পারবেন,
জি বড় ভাই, আপনি যেটা ইচ্ছা সেটা নিতে পারবে ভিডিও কলে দেখে।
বা এখানে এসেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
জি যেখানে এসেও নিতে পারবে। অনেকজন আপনার কালকেও নিয়ে গেছে 15 পিস, এক বড় ভাই ছিল চট্টগ্রাম থেকে 15 পিস নিয়ে গেছে।
জি মানে এখন পাঠা থাকবে।
জি আজকে একজন নিয়ে গেল 5 পিস, মানে প্রত্যেক দিন নিয়ে যাচ্ছে ভাই একের পর এক।
প্রাইসটা কেমন দিবেন?
প্রাইসটা ভাই আজকে 72 ঘন্টার পাইকারি রেট থাকবে।
72 ঘন্টার পাইকারি রেট, মানে ধামাকা প্রাইস থাকবে।
জি বড় ভাই ধামাকা, একবারে ধামাকা প্রাইস।
তো দর্শক, কথা দীর্ঘত করছি না, দ্বিতীয় পর্বে কি কি পাঠা থাকবে সেটা দেখাবো। পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো চলুন কথাটি বাড়াবো না, আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। মাহফুজ ভাই, শুরুতেই পাঠা দিয়ে শুরু।
জি ভাই, জি বড় ভাই, এটা দ্বিতীয় পর্বে ভাই পাঠা।
হ্যাঁ, দ্বিতীয় পর্বে
জি দ্বিতীয় পর্বে সব আনকমন আনকমন পুজো উপলক্ষে পাঠা থাকবে, মনসা পুজো উপলক্ষে ভাই।
মনসা পূজা উপলক্ষে কিন্তু পাঠা থাকবে।
জি জি ভাই
এই যে দেখতে পাচ্ছেন আজকে অনেকগুলা পাঠা থাকবে।
অনেক পাঠা থাকবে ভাই, একের পর এক সেরা, যে যেমন চাবে তেমনই পাবে। আরো নতুন কালেকশন আজ বৃষ্টির আবহাওয়ার কারণে অতগুলো দেখাবো না, মোটামুটি 14-15 পিস দেখাবো।
আচ্ছা, কি জাতের ভাইটা?
এটা ভাই আপনার বিটেলের।
বিটেলের।
জি বড় ভাই
হ্যাঁ, মানে বিটেলের ক্রস বেশ ভালো মানের।
ভালো মানের ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে বড় ভাই এটা 2 দাঁত।
দুই দাঁত।
জি
হ্যাঁ, দুই দাঁত থেকে চার দাঁতে পড়বে।
জি পড়বে।
হাইট কেমন যাচ্ছে?
হাইটে মোটামুটি 38-39, লাইভ ওয়েট অনেক।
লাইভার তো অনেক ভাই।
এগুলা সব পূজার দেখেন শিং মাথা, এগুলো অনেক গরম মাল ভাই।
জি জি,
আরে দেখেন ইয়েটা দেখেন, সিনাটা দেখেন, একা একা দেখানো সম্ভব না ভাই। সিনাটা দেখছেন অসাধারণ, মানে কি কাকে বলে দেখেন।
অসাধারণ ভাই, খুব তোর। জি ভাইজান, এটা
এগুলা যদি ছেড়ে দি ভাই মারিয়েই ফেলাবি
জি জি জি, সব তো পালাইছে ভাই।
একবারে ভাই। এগুলা একবারে বললাম কি, আপনি চট্টগ্রামে সব গরম মাল ছেড়ে চলবে না ভাই, সিঙ্গালা মাল গরম মাল চলবে সব।
জি জি জি, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে দেয় এটা নিলে অনলি 65।
পুরা ডবল বডি
ডবল বডির আজকে সর্বনিম্ন রেটে দিব, অনলি 65,000 টাকা দাম পড়বে, অনলি 65।
অনলি 65। ভাইজান, এখানে কিছু দাম দর করা যায়?
তারপরে সম্মানী করবো আমি কিছু ভাই।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি জি ভাই,
মাউস ভাই, বিশাল সাইজের একটি পাঠা, কি জাতের ভাই জানেন এটা?
জি বড় ভাই, এটা ভাই বিটেলের সাথে হরিয়ানা সংমিশ্রণ করো।
বিটলের সাথে হরিয়ানা সংমিশ্রণের ক্রস, মানে ধরেই রাখা যাচ্ছে না, কি অবস্থা ভাই এটা?
জি জি, ধরেই রাখা যাচ্ছে না ভাই, একেবারে ভাই
আরে বাস ভাই, অসাধারণ একটা জিনিস। দাঁতে কয়টা ভাই?
অসাধারণ বলতে। দাঁতে বড় ভাই দেখাই দেবো এটা। এটাও আপনার মোটামুটি ভাই দুই দাঁত ছিল, চার দাঁতে পড়ছে নতুন।
চার দাঁতে পড়ছে। হাইট কেমন যাবে?
জি জি, হাইট এটা 39।
39।
জি
হ্যাঁ, একেবারে দেখুন অসাধারণ, লাইভ ওয়েট অনেক,
হ্যাঁ, আর এগুলার মাথা দেখেন, প্রত্যেকটা পাঠার মাথা আর স্কোয়ার বডি ভাই এগুলা।
Square body.
জি,
জি জি, দামটা কেমন পড়বে এটা?
দামটা কোনো দর্শক ক্রেতা যদি এটা নেয় অনলি 55,000 টাকা দাম নিব, অনলি 55 ভাই, সম্মানই করবো ভাই।
অনলি 55। সেক্ষেত্রে একটু সম্মানই করবেন। মাহফুজ ভাই, বিশাল সাইজের একটি পাঠা, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার হরিয়ানার করস,
আচ্ছা, সেক্ষেত্রে হাইটটা কেমন যাচ্ছে?
হাইটে এটা 37-38 হবে ভাই।
37-38, একটু কম বেশি হতে পারে, কিন্তু সাইজে কিন্তু বিগ।
জি, একটু কম বেশি হবে ভাই, একবার বিগ সাইজের।
এখন মোটামুটি কত যাবে?
এটার মোটামুটি ভাই দাঁতটা আমি দেখাই দিই, এটা ভাই নতুন দুই দাঁতে দেখেন।
নতুন দুই দাঁত, তাই না?
জি জি ভাই, লাইভ ওয়েট অনেক লাইভ ওয়েট হবে ভাই এগুলা।
আচ্ছা, লাইভ ওয়েট ভালো।
এই দেখেন সিনেরা দেখেন ভাই, এগুলা মনসা পূজা উপলক্ষে আমি কিছু পাঠা দেখাবো আমার খামারেরই।
জি জি,
এই দেখেন একবারে আনকমন এগুলা, আর গরম মাল, এগুলা সব গরম মাল।
অসাধারণ। জি, দামটা কেমন?
এটা আপনার বিডার হিসাবে কোনো দর্শক যদি চায় যে খামারের বিট করানোর জন্য রাখবে, তাও রাখতে পারবে এগুলো।
জি, দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 55,000 টাকা দাম নিব, অনলি 55
অনলি 55, মানে কথা বলার সুযোগ রয়েছে।
সম্পূর্ণ। জি ভাই, কথা বলার সীমিত আমি সম্মানই করবো ভাই, আহামরি না।
মাউস ভাই, আবারও বিগ সাইজ পাঠা
জি ভাই, আবারও বিগ সাইজের একটি পাঠা ভাই।
ভাই, কি জাতের?
এটা ভাই আপনার বিটেলের করস, কত জাতের ভাই।
ক্রস জাতের। হ্যাঁ, মনসা পুজো উপলক্ষে।
জি, মনসা পুজো উপলক্ষে আজকে ভাই আনকমন আনকমন কিছু পাঠা থাকবে, একবারে অবিশ্বাস্য পাইকারি রেটে থাকবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাই যান, এটা বয়স কেমন যাবে?
এটার বয়স ভাই এটাও 4 দাঁত।
চার দাঁত আর ডবল বডির, হাইটটা বেশ ভালো।
জি বড় ভাই, এগুলো সব বিগ সাইজের ডবল বডির ভাই পাঠা। জি জি, হাইটে মোটামুটি এটা 35-36 হবে।
হ্যাঁ, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা যদি এই পাঠাটা নেয় অনলি 52,000 টাকা দাম নেবো। আর এই দেখেন সিনাগুলো দেখাই দেন সব একবারে।
জি, অসাধারণ। মাহফুজ ভাই, আবারও পাঠা।
জি ভাই, আবারও পাঠা।
ভাইজান, এটা কি জাতের?
এটা ভাই আপনার মানে দেশির করস, কত জাতের।
দেশির ক্রস।
জি জি ভাই, কিন্তু দেখেন এগুলা মালের সবটি মাথা দেখেন মালের, এগুলা হাজারে একটা সব বাছাই কি তো।
হ্যাঁ, ক্রস জাতের। জি জি, হ্যাঁ, মাথা বডিগুলো দেখুন।
আর আমার পছন্দ যেগুলা হবে দর্শকের হবে ইনশাল্লাহ।
জি জি, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাইজান, ক দাঁতের এটা?
এটার ভাই এটাও দুই দাঁত।
দুই দাঁত, ধরে রাখা যাচ্ছে না।
জি জি ভাই, এগুলা তো একা একা ধরেই রাখা সম্ভব না ভাই।
জি জি, লাইভ ভালো।
লাইভ ওয়েট মোটামুটি এটাও অনেক হবে ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা অনলি 48,500 টাকা দাম নিব, অনলি 48,000 পাঠা দিয়ে 48,500 টাকা দিয়ে পেয়ে যাবে।
অনলি 48,500। তারপরে দাম দর করলে কমে আসবে।
তারপর দাম দর করলে অনেক সম্মানই করবো ভাই। যাই হোক।
মাহফুজ ভাই, তুখার পাঠা ভাই, এই যে দেখুন,
জি ভাই, জি বড় ভাই, এক দড়ি দিয়ে তো রাখাই যায় না ভাই, দুটো করে দড়ি লাগাতে হয়।
জি জি জি, এই যে দেখুন অসাধারণ।
জি বড় ভাই,
তবে ভাইজান এটা কি জাতের?
এটা ভাই আপনার ব্ল্যাক বেঙ্গলের ক্রস।
ব্ল্যাক বেঙ্গলের ক্রস, দেখতে পাচ্ছেন অসাধারণ।
জি জি বড় ভাই,
তবে ভাইজান দাঁতে করা যাবে 4 দাঁত।
দাঁতে বড় ভাই এটা 4 দাঁত। জি বড় ভাই,
এটা কিন্তু একটু 4 দাঁত, হাইটটা বেশ ভালোই কিন্তু। হ্যাঁ, আচ্ছা
জি হাইট 36-37, আর এর লাইভ ওয়েট হবে মোটামুটি 60-65 কেজি।
60-65।
জি প্রত্যেকটা এরকম হয় ভাই, একটা হবে আপনার মোটামুটি 190 কেজি, 100 কেজি হবে, আর একটা হবে 90 কেজি।
জি এই যে দেখতে পাচ্ছেন। দামটা কেমন নেবেন?
আর এগুলা পাঠার দেখেন ভাই, সিনাটা দেখেন একবারে গরম মাল এগুলা সব।
জি জি,
এটা কোনো দর্শক ক্রেতা যদি নেয়, এটা অনলি 52,000 টাকা দাম নেবো, অনলি 52,000 টাকা পড়বে।
অনলি 52,000 টাকা। সম্পূর্ণ খরচ থাকবে।
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
ভাইজান সুঠামদের পাঠা, বিশাল সাইজ, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার হরিয়ানার সাথে বিটেলের সংমিশ্রণ খরচ।
হরিণের সাথে বিটলের ক্রস, একেবারে দেখুন
জি বড় ভাই, এক ভাই দেখেন ভাই, মনে হয় মোষ দাঁড়া আছে, একবারে সুটামদের।
মহিষদার আছে এরকম একটা অবস্থা।
আর দেখেন বডিটা দেখেন, সিনাটা দেখেন, আর মাথাগুলা দেখেন, একবারে নরম, এক গরম মাল এগুলা ভাই।
বডি কি সিনাটা অসাধারণ। হাইটটা কেমন যাচ্ছে এটা?
হাইটটা মোটামুটি এটা 38 প্লাস।
38 প্লাস, দাঁতে
জি ভাই, দাঁতে এটাও 4 দাঁত।
4 দাঁত।
জি বড় ভাই, দামটা কোনো দর্শক ক্রেতা যদি এ পাঠাটা নেয় অনলি 55,000 টাকা দাম নেবো ভাই।
দামটা কেমন নেবেন? অনলি 55।
এগুলা কোনো সুটামদের ভাই, এগুলা বাচ্চা না, এগুলা সব মনসা পূজা উপলক্ষে।
জি
জি আরো বড় বড় আছে ভাই, দেখাবো একের পর এক আকর্ষণ থাকবে আজ।
জি, আর সেক্ষেত্রে দাম দর করলে একটু কমে আসবে।
জি বড় ভাই, জি ভাই, আরো একটি পাঠা ভাই, এটাও ক্রসবিট ভাই।
মাউস ভাই আরও একটি পাঠা ভাইজান, এটাও ক্রসবিট, বেশ ভালো মানের। হ্যাঁ
জি এগুলা সময় মাথার শিং এগুলা দেখে নিতে হবে, সিনা বডি সব দেখে নিতে হবে ভাই।
জি জি, মানে এগুলা কিন্তু সব বলির পাঠা হবে, এগুলা কিন্তু বলির পাঠা।
জি সব বলির ভাই এগুলা। জি
দেখুন লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ ওয়েট মোটামুটি এটা ভাই 70-75 কেজি হবে।
70-75, হ্যাঁ একটু কম বেশি হতে পারে।
জি ভাই, একটু কম বেশি হবে ভাই।
দামটা কেমন পড়বে?
দামটা এটা কোনো দর্শক ক্রেতা নিলে এটা 56,000 টাকা দাম পড়বে।
56,000 টাকা।
জি 56,000 টাকা দাম পড়বে সব।
মাউস ভাই আবারও দেখতে পাচ্ছি সুঠামদের পাঠা, কি জাতের ভাই এটা?
জি ভাই, আবার আনকমন একটি আকর্ষণীয় পাঠা ভাই। এটা ভাই, এটা আপনার বিটেলের ক্রস।
বিটলের ক্রস। বয়সটা কেমন যাবে?
জি বড় ভাই, বয়সটা ভাই এটা 2 দাঁত।
2 দাঁত।
জি হাইটে মোটামুটি এটা আপনার 36 প্লাস।
হাইটে কেমন যাচ্ছে? 36 প্লাস, একটু কম বেশি হতে পারে তাই না?
জি ভাই, একটু কম বেশি হবে ভাই।
লাইভটা ভালো।
লাইভ ওয়েট ভালো ভাই।
দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক ক্রেতা যদি এটা নেয় অনলি 55,000 টাকা দাম নিব।
55,000।
জি বড় ভাই, সেক্ষেত্রে দাম দর সীমিত কিছু আমি সম্মানই করবো ভাই।
সেক্ষেত্রে দাম দর করা যায়। মাহফুজ ভাই বিশাল সাইজের দানব ভাই, কি জাতের এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাই আপনার তোতাপুরি।
তোতাপুরি, দেখতে পাচ্ছেন অসাধারণ ভাইজান একটি পাঠা।
জি জি বড় ভাই,
আরে বাস, দুজন মিলে ধরে আছেন।
একেবারে ভাই দুজন মিলে ভাই।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা মিলে, দুজন মিলে কিন্তু ধরে আছে।
জি
খুব গরম, আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
এটার বয়স ভাই এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
আচ্ছা, এটার বয়স কিন্তু 4 দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
হাইট এটা 41।
41।
জি ভাই।
এই যে বডি ফিটনেসটা দেখুন, অসাধারণ।
একবারে ভাই দেখেন একটা জিনিস দেখাই দিই, এতগুলো পাঠা দেখানো সম্ভব নয়। দেখেন এগুলো সিনা দেখেন, এগুলো মাল সব, ঠিক আছে, আর সব গরম মাল এগুলা, একের পর এক যে যেমন চাবে তেমনই দেওয়া যাবে, ঠিক আছে।
জি,
আমার খামারে অনেক কালেকশন আছে, মোটামুটি পুজো উপলক্ষে 100 পাঠা আছে, সমস্যা নাই, যে যেটা নিবে সেটাই দিতে পারবো।
100 পাঠা। আচ্ছা ভাইজান, দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শককে তো এই পাঠা যদি কেউ নেয় চাইলে তো ভাই 90 95 ভাই দাম চাবো না, অফার প্রাইসে দিয়ে দিব। অনলি 70,000 টাকা দাম নেবো, অনলি 70,000।
অনলি 70,000।
তারপরে আমি কিছু সম্মানই করবো যেই নিতে চাই। আর দেখেন এই যে এভাবে হেঁটে যাবে, একজন নিয়ে যাবে, এভাবে দেখবে যে হ্যাঁ মাল যাচ্ছে দান।
জি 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 যান, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে ক্রসবিট পাঠা, ক্রসবিট পাঠা দেখতে পাচ্ছেন।
জি ভাই, লাস্ট আকর্ষণ। জি ভাই, কসবিট। জি
এই যে ভাইজান, বয়সটা কেমন যাবে এটা?
বয়সটা ভাই এটা 4 দাঁত। এগুলো সব পাকা মাল ভাই, আর সবগুলো দেখেন মালগুলো গরম, আর গরম মাল ছেড়া চলবেও না।
আরে খুব চঞ্চল, গরম খুব, হাইট ভালো। হ্যাঁ,
এটা হাইট মোটামুটি ভাই 34, কিন্তু দেখেন বডিটা দেখেন, লাইভ ওয়েট অনেক হবে ভাই, এগুলো 60-65 কেজি করে লাইভ ওয়েট হবে।
34। জি জি, লাইভ ভালো। দামটা কেমন নেবেন?
দামটা এটা অফার প্রাইসে যাবে আজকে লাস্টে অনলি 35, অনলি 35,000 টাকা দাম পড়বে।
অনলি 35। সম্পূর্ণ খরচ থাকবে,
তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
আর একটু দাম দর করলে একটু কমে আসবে।
জি বড় ভাই,
ভাইজান, দেখতে দেখতে শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি বড় ভাই, জি
যেগুলা পাঠা ছিল দেখা দিচ্ছি, পছন্দ হলেই হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই মাহফুজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন
জি বড় ভাই, জি বড় ভাই। আর যারা ফেসবুক পেজটি দেখবেন, পেজ থেকে দেখবেন তারা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এবং সাবস্ক্রাইব।
জি ভাই।